আপনি আচরি ধর্ম অন্যের শেখায়, আপনি না করলে আচরণ অপরকে শেখানো না যায়। সাধু গুরু বৈষ্ণব, যে নদীতে কম জল থাকে সে জলে বড় ঢেউ হয়, আর সাগরে তো অনেক জল, সাগরে এত বড় ঢেউ হয় কোনোদিন? যেখানে বেশি জল আছে সে জল নাচানাচি খুব কম করে, আর যে নদীতে জল কম দেখবেন সে জল খুব নাচে, আর যারা নতুন মাঝি তারা মনে করে যেন কত গভীর। ঠিক তদ্রূপই সঙ্গীত যে অতুলনীয় সাগর, এই সাগরে আমরা কেবলমাত্র, আমরা বলা ভুল, আমি, আমরা মানে বহুজন, আমি মানে একা, আমি একটা কেবলমাত্র ছোট্ট বালির কোনা। কখন জল আসলে জোয়ারে ডুবে যাই, আবার ভাটা হলে আমি একটু প্রাণ খুঁজে পাই। ঠিক আপনারা ভক্ত হলেন জোয়ার, আর নির্দয় মানুষ হলো আমি ভাটা। ভক্ত থাকলে এই বালিকোনার সোপাকৃতটা প্রস্ফুটিত আলো হয়ে ওঠে, আবার জোয়ার যদি না থাকে সারা জীবনই তো ভাটা হয়ে পড়ে রইল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম।
সর্বকারণে কারণ।
এই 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 কি করছো? আর তুমি কি করছো? সবাই ঘুরে দেখছো, ওখানে কিচ্ছু নেই। ব্যাসদেব পাখিকে বলছে তুমি ওখানে কি করছো? আর বাবু সোনা ভয়ে পড়ে গেছে বলে আমি একটু কথা বলেছিলাম বোধহয় আমার দিকে লক্ষ্য করছে না। এটা আমার আচরণ নয়। আমাকে যদি কেউ লাথিও মারে আমি প্রতিবাদে তাকে বলি তোমার চরণটায় লাগেনি তো। কেন যেন যখন ভৃগু মুনি ভগবান শ্রী গোবিন্দকে পদাঘাত করেছিলেন বক্ষস্থলে, তখন ভৃগুমুনি দুটি চরণ জড়িয়ে ধরে স্বয়ং বিশ্বপিতা জড়িয়ে ধরে বলেছিল, হে মুনিবর, পর্বতে করিলে পদাঘাত কমল চরণে লেগেছে কত জানি। অতএব কেউ যদি আমাকে আঘাত করে, কেউ যদি আমাকে ছোট করে, আমি জানবো নিন্দুজনের পায়ে করি কোটি নমস্কার। যে আমার নিন্দা করে সেই আমার পরম বন্ধু, সেই আমার আত্মীয়। কিন্তু যে নিন্দা করে না, যে যশ করে, সে নিশ্চয়ই আমার ভালো চায় না। সে শুধু বলে ও ভালো গান গাইছে, একটু ভালো বলি, ওর অহংকার বাড়বে, তাড়াতাড়ি ধ্বংস হবে।
ব্যাসদেব জিজ্ঞাসাবাদ করলো, এ পক্ষী তুমি কি করছো বলো, তুমি কি করছো? बोले हम लोग पानी सुखा रहे हैं और झिनुक का भीतर से मणिक होते हैं, वो मणिक बाहर करेंगे, बाजार में बेचेंगे, वे ज्यादा रुपये मिलेंगे न क्या करेंगे लेके न मैं बड़ा आदमी हो जाएगा। <laughs> বাহ, খুব ভালো কথা বললে তুমি। দেখো, বহু টাকা থাকলে কিন্তু অভদ্র লোক হয়, ভদ্র লোক হয় না। কে বললেন? রামকৃষ্ণ পরমহংসদেব। আর কে বললেন? প্রভু নিগমানন্দজি। নিগমানন্দজি তার স্ত্রীকে কিভাবে ভালোবাসতেন, সে ভালোবাসাটা আমাদেরকে বই পড়তে হয়। যখন তার স্ত্রী মারা গেলেন, তিনি নিজেই শ্মশানে দাঁড়িয়ে বললেন, আমার স্ত্রী কোথায় গেল, আমি একটু দেখব। বাহ, স্ত্রীকে খুঁজতে গিয়ে 24 তত্ত্বের বেদ অধ্যয়ন করে নিলেন। শেষে তার স্ত্রী বৃক্ষতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আমি তোমার মতো পতি পেয়েছিলাম বলে আজ আমার প্রাণাত্মা মুক্তি পেল। আর আমরা সেই স্ত্রীকে ধরে ধরে মারি, সেই স্ত্রীকে অত্যাচার করি। আজকে আমরা পশ্চিম বাংলা, যে এই পশ্চিম বাংলাতে আমরা কত গর্বিত যে পশ্চিম বাংলার বুকে আজকে যেখানে আমারই বাড়ি নবদ্বীপে কত অহরহ রাস উৎসব হচ্ছে, যেটা মানে ভোলার নয়। তবু আমাকে আসতে হয়েছে আপনাদের চরণ কমলে, এটাই তো আমার রাসমঞ্চ। তো নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল, তাহলে পশ্চিম বাংলার মধ্যে নদিয়া জেলায়, কিন্তু আজকে সেই পশ্চিম বাংলায় প্রথমেই নারী ধর্ষণ, প্রথমে নারী হত্যা, প্রথমে ছোট ছোট বালককে হত্যা করা হচ্ছে। এটা কি সেই চৈতন্যের দেশ? কীর্তনিয়াকে এনে কীর্তন শুনলে কখনো চরিত্র বদলানো যায় না। যদি সাধুগুরু সঙ্গ না করেন, ভালো পবিত্র মার্গে না যান, তাহলে কিন্তু কীর্তনে আয়না বৃথা, আর কৃষ্ণ গান শোনাও বৃথা। কেন আমরা 3 ঘন্টা থাকবো, 3 ঘন্টা বুঝিয়ে আমরা চলে যাব। যেমন আমার আগে একজন গাইলো অনুরাধা, আমার চেয়ে বয়সে অনেক ছোট, সঙ্গীতে হয়তো অনেক বড়, আমার চেয়ে বয়সে অনেকটাই ছোট। সে তার মতো করে উত্তর গোষ্ঠ গান করে চলে গেলেন, দিয়ে গেলেন আমাকে আমার ভার। আমি আমার গোবিন্দের লীলা বিশ্লেষণ যেমন জানবো তেমনই গাইব। তার মধ্যে এই নয় যে তুমি কোথাও ভুল করেছো আমি তোমার ভুল ধরে দিয়ে যাব।
কি এটা সাধুর কর্তব্য নয়। দাঁত জিহ্বার সঙ্গে যুদ্ধ করতে গেলে চলমান গতিতে কত ভুল হয়, কে ভুল করে না? এই জন্য বলেছে, বেশি টাকা থাকলে যে কখনো বড় লোক হবি বটে, কিন্তু বড় গুণের মানুষ হতে পারবি না।
হরি বল হরি বল, জয় জয় রাধে শ্যাম।
ভালো পোশাক পরলে দেখতে ভালো লাগবে, কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। ভালো শাড়ি পরলে, সোনা দানা পরলে দেখতে ভালো হলে যে ভগবান তোমার হবে, এটাও ঠিক নয়। তাহলে কি করে পাবো? কৃষ্ণকে পেতে গেলে, ঈশ্বরকে পেতে গেলে আমাকে আপনাকে শুধু নয়ন জলে ভাসতে হবে। ঈশ্বরকে দেওয়ার মতো আমাদের আর কিচ্ছু নেই, সবই বাসি হয়ে গেছে। সদ্যজাত একটি বস্তু আছে, সেটা হলো নয়নের জল। ধানকে যেমন বীজ করতে গেলে প্রথমে জলে একটু ডুবিয়ে রাখতে হয়, তারপরে তাকে একটু গরমের ভাপ দিলে ওখান থেকে অঙ্কুর বের হয়, নাকি বাবা? ঠিক তেমনি কৃষ্ণ অঙ্কুর আনতে গেলে নয়ন জলের ভাবসাগরে যে এই দেহটাকে আগে ডোবাতে হবে গো। জানো, মন্ত্রিত্ব পদ ছেড়ে দিয়ে দুই ভাই ভিখারি সেজেছিল, শুধু গোবিন্দকে পাবে বলে। নয়ন জলে ডাকলে পরে তারে পাওয়া যায়।
আর নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
ওরে নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
আগে ভালো করে শুনে নাও। নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
ওরে আকুল কণ্ঠে না ডাকিলে তার দেখা নাই।
ওরে নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়, নয়ন জলে ডাকলে তারে তবে পাওয়া যায়।
নয়ন জলে ডুবেছিল চৈতন্য গোসাই, তার প্রেমেতে পাগল হলো আমার জগাই আর মাধাই।
দয়াময় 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 কৃপাময় দয়াময় দয়াময়।
আমি জানি আপনাদের মধ্যে প্রশ্ন আছে, অনেক কথা আছে, বাবা তুমি কেন দাড়িটা কাটোনি? কিন্তু আজকে আমার ব্রত সমাপ্ত হবে। যতক্ষণ না রাত্রি 12টা পেরোচ্ছে, আমার রূপও দরকার নেই, আমার এত সঙ্গীতেরও দরকার নেই, আর আমার এত অর্থের দরকার নেই। আমি আমার অনশন করেছি আমার প্রাণ গোবিন্দের জন্য। হে ঈশ্বর, জানি না কবে তোমার কৃপা হবে। শুধু গান করে পয়সা রোজগার করলে কখনো মনুষ্যত্বের আকার দেখা যায় না। মনুষ্যত্বের আকার ধরতে গেলে আমাদেরও অনশন করতে হয় গোবিন্দকে ফিরে পাওয়ার জন্য। তিনি তো দ্বারকায় চলে গেছেন ব্রজ ছেড়ে। ব্রজগোপীরা অনশন করেছে গোবিন্দকে পাওয়ার জন্য। আর সেই রাসকুঞ্জ, আপনারা ভালো দিনে কৃষ্ণ কথা হরি কথা শুনতে এসেছেন গো। আজকে রাস পূর্ণিমা, এই পূর্ণিমাতে বৃন্দাবনে ভগবান কৃষ্ণ রাসলীলা করেছিলেন, তাই আজ আমরা ধন্য। তো সেই ব্যাসদেব বগরূপী পাখিকে বলছে, তুই পাখনায় জল নিয়ে পরিষ্কার করবি আর ঝিনুক পাবি সমুদ্র থেকে, আর তা ঝিনুক বিক্রি করলে তুই মুক্ত বের করে বিক্রি করলে তুই বড় লোক হবি। তুই সত্যি মূর্খ। বলছি কেন? না, সূর্যের জ্যোতিতে, সূর্যের এত প্রখর জ্যোতি, যে জ্যোতিতে সাগরের জলকে এক কোণা শোকানো যায় না, তোমার পাখনায় বা কতটুকু জল ধরবে খোকা, যে তুমি সাগর মেরে ঝিনুক খুঁজে মুক্তা বের করে বড় লোক হবে?
তখনই বগরূপ কক কক করে কথা বলতে শুরু করলেন। বেদব্যাস তখন তাকে আশীর্বাদ করলো, আমি তোমাকে পূর্ণ জ্যোতি দিলাম, তুমি মানুষের মতো কথা বলতে পারবে, বলো দেখি এবার। যখনই মানুষ রূপে কথা বললেন বক বলছি, কেন আমি পারবো না? আপনি যদি ভগবানের, যার আদি খুঁজে পাওয়া যায় না, যার অন্ত খুঁজে পাওয়া যায় না, যার আদি অন্ত জন্ম নিয়ন্ত্রণ দেখা যায় না, আর তুমি কি না বলছো তার লীলা তুমি শেষ করে দিয়েছো। চমকে উঠলেন ব্যাসদেব, সত্যি তো আমি বড় ভুল করেছি, যার আদি অন্ত খুঁজে পাওয়া যায় না। কি গো বাবা, বাবার জন্মটা আমরা জানতে পারবো? আমার জন্মটা আমি জানতে পারি না, আমার বাবা বললে জানি। দেখো, তাহলে আমার জন্ম বাবা কি করে দিল না, আমার জন্ম মূত্রনালী থেকে। আমার পিতার জন্ম কোন নালী থেকে সেটা তো আমার জানার কর্তব্য নয়। আমার কর্তব্য আমার পিতার সেবা করা, আমার পিতাকে যশস্বী করা, এই হচ্ছে আমাদের সনাতনীর কর্ম। দেখো, ব্যাসদেবের কথা শুনে, বকের কথা শুনে ব্যাসদেব ভয়ে চমকিত হয়ে উঠলেন। সত্যি তো আমার তো এটা করা উচিত নয়, আমি কি ভুল করলাম বলো? ওগো বক, তুমি আরো বলো কি বলবে? বক বলছে, তুমি যদি দু কলমে লিখে আমার গোবিন্দের লীলা শেষ করতে পারো, বলো আমি কেন পারবো না গো?
আমি কেন পারবো না গো?
আমার একদিন না হলে দুদিন পরে হবে,
আমি কেন পারবো না গো?
আমি জল শুকাইয়ে মানিক খুঁজে বের করব,
আমি কেন পারবো না গো?
বা ওগো বক, তুমি ঠিকই বলেছ, আমি দু কলম লিখে আমি গোবিন্দের রূপ বর্ণনা করলাম, এটা ঠিক নয়। আচ্ছা বলো তো বক, তুমি কে? আহা, স্বয়ং গোবিন্দ তার রূপ দেখিয়েছিলেন বেদব্যাসকে সেই সরযূ নদীর তীরে। তখনই ভগবান ব্যাসদেব লিখে গেলেন, আজ থেকে 5 দিন হবে বক পঞ্চক, অর্থাৎ একাদশী থেকে এই রাস পূর্ণিমা পর্যন্ত আপনার অনুকল্প চিত্তে তত্ত্বগুলো শুনে রাখুন। আবার 365 দিন অপেক্ষা করতে হবে এই রূপ দর্শন করার জন্য।
আমরা আপনারা অনেকেই মাছ মাংস চিংড়ি খেয়ে ফেলেছি, কিন্তু একটা বক, বনের পাখি, সে 5 দিন মৌন হয়ে বসেছিল, আজকেই একটু জল পান করেছে। তাহলে কি সব বক? না, সব বক যদি এক হবে তাহলে সব মানুষও তো এক হবে, তাহলে সব বৃক্ষ তো এক হবে। কিন্তু না, এখনো যা মায়েদের মধ্যে লজ্জা হারিয়ে গেছে, কিন্তু বৃক্ষের মধ্যে লজ্জা আছে। লজ্জাপতি তার গায়ে হাত দিয়ে দিলে সে তার নিজের লজ্জাকে আবরণ করে নেয়। বলছি বলে মা তোরা রাগ করিস না, হিসেব তত্ত্বটা এমনি বলে। আজকে দেখুন, আপনারাও নারী, আর একজন নারী তিনি বৃক্ষ রূপে গোবিন্দের চরণ কমল পাবেন বলে বৃক্ষ হয়ে দাঁড়িয়েছে মা তুলসী দেবী, বৃন্দা দেবী। তাহলে গোবিন্দ তাকে কতটা কৃপাময় করেছে। আজকে আমাদের এই জগতে আমরা প্রতিদিন কীর্তন শুনি, কত বড় বড় কীর্তনিয়ার কীর্তন শুনি, কিন্তু ভাগ্যের পরিহাস কি না, আমাদের দেশে আমরা দেখেছি, মানে আমি দেখেছি আমার এই চেতনার জ্ঞানে এই 42 ইয়ারে আমি দেখে নিলাম, কত দেশ বিদেশ ঘুরেই নিলাম। সর্বোচ্চ যদি হরিনাম সংকীর্তনের স্টার হয় সেটা হলো সাউথ 24 পরগনা, আমি দেখেছি। তারপরে দ্বিতীয় যদি হয় তো মেদিনীপুর, তৃতীয় যদি হয় হুগলি, তারপরে অন্যান্য দেশ আছে। মানে এত হরিনাম কোন জেলাতে হয় না। তাহলে সাউথ 24 পরগনা যদি এত হরিনাম হয়, তার ফল ক্রিয়া রূপ আমরা পাই না কেন? প্রশ্ন তো জাগবে, আমি এত ধান ফেললাম, এত বীজ গাছ উঠলো না। আপনারা মিলিয়ে দেখুন তো কথাগুলোকে, হয়তো প্রাণে লাগবে কথাগুলো, দরকার নেই বলা, না বলতে হবে, বলবো কষ্ট পাবেন না তো। এইবারে দেখুন মা, তোমরা কষ্ট পাবে না তো? আচ্ছা, এই হরিসভা যে আপনারা করেন, এটা হয়তো প্রাইভেট লিমিটেড, আর কোনটা হয়তো সার্বজনীন লিমিটেড। তাহলে সার্বজনীন যেগুলো হয়, আপনারা দেখবেন প্রতিটি হরিবাসরের আগে আগে ডিমের দোকান, চাউমিন দোকান, এগরোলের দোকান। আপনারা ঘৃণা করেন না মুসলমানেরা গোমাংস খায় বলে? তাহলে ওরা আজান দিতে যায় তার গোমাংস খেয়ে নয়। আমি কিন্তু জাতি ধর্ম নির্বিশেষের কথা বলছি, আমি সনাতনী, আমার সনাতনীকে জাগাচ্ছি। তাহলে এই নয় যে মুসলমানের কথা বললো যে ওকে বড় করলাম আমাদেরকে ছোট করলাম, তা নয়। বা ওনারা গোমাংস খায় বলে ওনাদের ছোট করলাম, তা নয়। শাস্ত্রটাকে শুনুন, তারপরে আপনারা বিবেচনা করবেন। উনারা রোজা রাখে এক মাস, তা আমরাও ব্রত রাখি এক মাস। তফাৎ এখানে, জানি না ওনারা আমিষ খায় কিনা, কিন্তু আমাদের ব্রতের নিয়ম আছে তেল হলুদটাও বর্জিত।
তেল হলুদ খাওয়া দূরে, সাবান তেল মাখা দূরে। দেখেছেন নখগুলো কত বড় বড় হয়ে গেছে? এক মাস একবার করে খেতে হবে, একবারে বেশি দুবার হবে না। আমি গুরুজিকে বললাম, বাবা আমি তো সঙ্গীত করি, আমি পারবো না, আমাকে একটু আপাতত প্রাণ বাঁচানোর জন্য একটু দাও। বলে রাত্রে পেলে রুটি পাবি, ভাত পাবি না। বাহ, আজকে পূর্ণ পূর্ণিমা, তাই 12টার পরেই যদি হয় একটু অন্ন, তাও নিজ পাকে, কারোর পাকে নয়। বৈষ্ণব সাজাটা সোজা, কিন্তু বৈষ্ণব ধর্ম পালন করাটা বড় কঠিন। শিল্পী হওয়া সোজা, কিন্তু বৈষ্ণব হওয়া বড় কঠিন। শুধু নামের মালা জপ করব, রাস্তা রাস্তায় ঘুরবো, এটা বাবাজি বলে না, এটা লোক দেখানো কলঙ্কিত বলা হয়। আমি কি নামের মালা জপি না? আচ্ছা আপনারা দেখতে পারেন না আমি নামের মালা ঝোলা নিয়ে কি গলায় নিয়ে এখানে কিছু ঢং দেখাতে পারতাম না? কিন্তু না, আপনিও ভজন কথা না কইও যথা তথা, আপনি আপনি হও সাবধান। আমি যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করি, সে মোবাইল নাম্বারটা কি আপনাদের দেব? হ্যাঁ না বলুন? তাহলে আমি যে আমার গোবিন্দের সঙ্গে প্রেম করছি, তার সন্ধানটা কি আমি আপনাদের দেব? দেব, বাইরেরটা দেব, অন্তরেরটা আমি দেব না। কেন দেব না জানো? যদি আমার অন্তরের খবরটা আপনারা নিয়ে নেন, যদি আমার গোবিন্দ আমার কাছ থেকে পালিয়ে যায়, অন্তরে তুমি আছো চিরদিনে, ওগো অন্তর জামি।
অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি।
বাহিরে বৃথা যত খুঁজি হয়, মা বাদানি সানি দা মা বাগা মা পারে গারে গাসা, বাইরে ভিতর যত খুঁজি হয় কেন পাই না তোমারে আমি।
ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন। ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি,
যেন আমারে হেরিয়া ও গো প্রিয়তম, আমারে আমারে আমার হেরিয়া ও গো প্রিয়তম, আমার হেরিছ আত্মার সম মন্দির রুচি বিগ্রহ সূচি, তুমি হেসে ওঠো জগৎ স্বামী।
ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন।
তাই গৌর হরিবল হরিবল।
ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি।
আধারে কেন মুক্তা সম হেরিছ আমারে আকাশ। আহা, ভগবানের মুক্তা সমটা এত জ্যোতির্ময়, যাকে দেখা আমাদের সৌভাগ্য চিত্ত করতে হয়। তাহলে আমি কি এই জন্মেও পাবো? পেতেও পারি, আবার নাও পেতে পারি। যদি তাকে সত্যি করে ডাকি, তার যদি কৃপা হয় তাহলে হবে। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের কৃপা নলে আশা নাহি ফুরে। শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, হরিনাম শুনবেন, মাছ চিংড়ি খেলে কি হবে? বল, মাছ চিংড়ি খেয়ে কি ভাগবত পাঠ করা যায় বাবা? ভাগবত কথা শোনা যায় বাবা? শোনা যায়, কিন্তু ফলের ভাগ তো পাবি না রে।
আর ফলের ভাত পাবি না রে,
আমি বলছি না, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বলছে। ওরে ফলের ভাগ ও ভাই পাবি না না রে, ওরে ফলের ভাগে পেয়েছিল ফলের ভাগে পাবি না রে। ওরে চেতনা দিয়ে।